অনেক মোল্লামুলি সাহেব বেরিয়েছিল, বাপরে বাপ, সব বড় বড় সংগঠন, এখন সব কোথায় তারা? উমরাই গেছে? হ্যাঁ, বা এই ওয়াকাবের দুশ্মনদের নিয়ে একটু হলেও বলি, এটা কি অপরাধ করছি নাকি? কেন বাবরিকে ভুলে গেছিলাম বলেই কিন্তু ভাঙার সাহস পেয়েছিল। আজকে ওয়াকাবকে যদি আমরা আন্দোলন করা ভুলে যাই, প্রচার ভুলে যাই, একদিন কিন্তু একটু শেষ করে দেবে। যতদিন আমাদের মধ্যে চর্চা থাকবে, আইন হয়ে গেলেও তাদের কিন্তু মিটাবার সাহস, আর যেদিন চর্চা বন্ধ হয়ে যাবে, ভুলে যাবে, সেদিনই কিন্তু সাহসটা নেবে। কথা বুঝে আসছে? তাই আমি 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 চেষ্টা করি, শুধু আমি নয়, আরো অনেকেই দেখেছি করে, তবে সবাই করা দরকার। তবেই তো বুঝে যাবে কে ওয়াকাফের পক্ষে, কে আল্লাহ রসুলের পক্ষে, আর কে জালিম ইসলাম বিদ্বেষীদের পক্ষে, এটা বুঝে যাবে, ঠিক তো নাকি? অনেক মোল্লামুলি সাহেব বেরিয়েছিল, বাপরে বাপ, সব বড় বড় সংগঠন, এখন সব কোথায় তারা? উমরাই গেছে? হ্যাঁ, কোথায়? মোনাফেক চেনো, যদি না চেনো আগামী দিন এদের কি বাজারে নামানো হবে, এরাই তোমাদের কাছে আসবে, ইস্যুটা নেবে কিন্তু ধর্মেরই, নিয়ে এমন ভাবে তোমাকে ঘোরাবে, ঘুরিয়ে নিয়ে গিয়ে সেই বাঘের কোলে নিয়ে ফেলবে। সেটা কথা বলেছি, শুনেছ হয়তো অনেক। সিংহ বনের পশু, মা রাজা বুড়ো হয়ে গেছে, বনের পশু রাজা বুড়ো হয়ে গেছে, এখানে বুড়ো বুড়ি দুজনই হয়ে গেছে। কথা বুঝছেন তো নাকি? তাই ও তো স্বীকার করতে পারছে না, তা কি করবে? শিয়ালকে বলেছে তুই দেখ, শিয়ালের বড় পণ্ডিত, শিয়াল পণ্ডিত বুদ্ধি করে গেছে, হরিণের কাছে গেছে, হরিণ বলছে না ভাই, আমি যা আছি খেটে খুটে খাই, এই ঠিক আছে, আমার রাজা হওয়ার দরকার নেই। ময়ূরের কাছে গেছে, ময়ূরও বলছে ভাই আমি যে আলে আছি খুব ভালো আছি। ঘোড়ার কাছে গেছে, ঘোড়াও বলছে ভাই আমি খুব ভালো আছি, রাজা হওয়ার দরকার নেই। শত শেষে গাধাকে দেখতে পাচ্ছে, গাধাকে বলছে আরে গাধা, তোমাকে তো খুব হ্যান্ডসাম লাগছে দেখতে। ও পাম খেয়ে গেছে। কথা বুঝে আসছে? পাম খেয়ে যাওয়ার পরেই বলছে তোমার জন্য একটা খুশির খবর আছে। কি খবর? রাজা মশাইয়ের তো বয়স হয়ে গেছে, সিংহর, তা উনি তো রিটায়ারমেন্ট হবে, আপনাকে রাজা করা হবে জঙ্গলে। বলছে তাই? হ্যাঁ, গাধা তো গাধাই হয়, চলো। বেচারি গেছে, আর অনেকদিন খেতে পাই না তো, পুরো সিংহ হয়ে গেলে যা হয়, খেতে পাই না। তাড়াতাড়ি করে ঝাঁপ মেরেছে, ঠিকভাবে ধরতে পারেনি, দুটো কান গাধা ছুট। শিয়াল বলছে, রাজামশাই একটু দেরি করতে হয়। যাই হোক, আবার এসে শিয়াল বুঝাচ্ছে, সত্যি তুমি গাধা, তোমার দ্বারাই হবে না। আরে কান থাকলে মুকুট পড়াবে কি করে? ওই জন্য কান দুটো রাজা খুলে দিল। বলছে, ও তাই নাকি, চলো তাহলে আবার যাই। তা আবার গেছে, আবার সিংহ ঠিকভাবে ধরতে পারেনি, ধরেছে লেজটা, টান মেরে ছিঁড়ে চলে গেছে। গাধা আবার ছুট, আবার সিংহ এসে বুঝাচ্ছে, সত্যি তোমাকে আর পারবো না, লেজ থাকলে সিংহাসনে বসবে কি করে? এজন্য রাজা লেজটাকেও খুলে দিয়েছে। বলছে, ও বলছে দেরি করুনি, অন্য কেউ বসে পড়বে। গাধা আবার যে হাজির হয়েছে, এবারে কি আর সিংহ ছাড়ে? একেবারে ভালো করে পাকড়াও করে তাকে একদম পুরো খেয়ে শেষ করেছে। খেতে খেতে বলছে, হারা শিয়ালের কলিজাটা কই? তখন শিয়াল বলছে, স্যার যদি কলিজা থাকতো তাহলে এর নাম কি আর গাধা হতো? আর না বারবার এসতো। কথা শুনছেন? এখানে কলিজা বলতে ইমান, আর এখানে গাধা বলতে ওই সকল মুসলমান যাদের কলিজা নেই, অর্থাৎ ইমান নেই। ওই মুসলমান বারবার ঠকলো, ইমানদার মুসলমান কিন্তু আগামী দিন আর ঠকবে না। ঠিক তো নাকি? হ্যাঁ। কেন আমরা অনেক হয়েছে, চাকরি দিসনি, আর দিসনি, সব হয়েছে, এবার আমার আল্লাহর ঘরে হাত দিয়েছিস, নবীর মাদ্রাসায় হাত দিয়েছিস, আর ইমানদাররা মেনে নিতে পারবে না। বাস আসেন।